এটা এমন একটা শহর যে শহরের হৃদস্পন্দন হিসেবে কাজ করে চার চারটি খাল। মনুষ্য সৃষ্ট এই খালগুলো কাটা শুরু হয় ঊনবিংশ শতাব্দীতে। আজ জানার চেষ্টা করব এই শহরের সাথে এই খালের এক অদ্ভুত মিতালির গল্প।
Portugal এর ভেনিস বা গরিবের ভেনিস। আজকে আমি আসছি Portugal এর অন্যতম একটা সুন্দর শহরে যার নাম আভেইরো। এই শহরের এই খালটা হলো সবচেয়ে বড় টুরিস্ট অ্যাট্রাকশন এবং এর পাশাপাশি আরেকটা জায়গা আছে এখান থেকে ষোলো কিলোমিটার দূরে Portugal এর অন্যতম সুন্দর একটা গ্রাম কোস্তা নোভা, আমরা সেখানেও যাব। Keep watching. তো আমরা এখন হেঁটে বেড়াচ্ছি এই আভেইরো শহরের সিটি সেন্টার এরিয়াতে এবং এর আশপাশে অনেকগুলো এরকম ছোট ছোট ব্রিজ এবং প্রত্যেকটা খুবই কালারফুল। এখানে যে ছোট ছোট কালারফুল যে ফিতা দেওয়া, এগুলো আসলে সব ভালোবাসার প্রতীক। যে আমরা ফ্রান্সে বা ইউরোপের আরো অন্যান্য শহরে দেখা যায় যে একটা ব্রিজ পেলেই এই ধরনের ভালোবাসা প্রকাশের যে এক একটা সিম্বল, এগুলো প্রেমিক বা প্রেমিকারা রেখে যায়। এখানে ঠিক তারই আর একটা উদাহরণ দেখতে পাচ্ছি। তো যেহেতু এটা সিটি সেন্টার, এই এরিয়াতে অনেকগুলো শপিং মল টল থাকবে, খুবই স্বাভাবিক। তো এখানে সব ভালো ভালো ব্র্যান্ডের শপ, টুরিস্টরা এখানে বসে বসে রেস্ট নিচ্ছে এবং যাদের যাদের আসলে নৌকা রাইড করতে ইচ্ছা করতেছে তারাও এখান থেকে রাইডগুলো নিয়ে নিচ্ছে। তো এবার আমাদের এই নৌকার রাইড নেওয়ার পালা। তো আমরা এখন খুঁজতেছি, বেশ কয়েকটা কাউন্টার আছে এখানে, একের পর এক আমরা দেখি কোনটা আসলে ভালো ডিল পাওয়া যায়, সেটাতে আমরা উঠে যাবো। এই শহরের রাস্তাঘাট এখনো পর্যন্ত যা দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো একটা কাগজের টুকরাও দেখলাম না। তো আমি আর আমার ছোট ভাই সরোয়ার, আমরা দুইজনের জন্য টিকিট নিয়ে নিলাম। এই টিকিটের খরচ পড়ছে দুইজনের তিরিশ টাকা, অর্থাৎ পার পার্সন পনেরো টাকা। দশ মিনিট পরে আমাদের পরবর্তী বোট আসবে, আমরা সেটার জন্য অপেক্ষায় আছি। এই খালের পানি বেশ নোংরা, কিন্তু এর মধ্যে আবার মাছও দেখতে পাচ্ছি। এখানে একজন গাইড আছে যে সবকিছু বর্ণনা করতেছে আশপাশের এরিয়াগুলো নিয়ে। তো এইমাত্র আমাদের গাইড আমাদেরকে বললো এ পাশটা হলো পর্তুগিজ ভাষার জন্য, এ পাশটা হলো ইংলিশ ভাষার জন্য। তো যারা ইংলিশ স্পিকিং তারা এই সাইডে বসবে। একটা জিনিস বুঝলাম যে আমরা যখন এখানে আসছি আরো দুই ঘন্টা আগে, তখন মানুষ খুবই কম ছিল, কিন্তু বিকাল হতে হতে এখানে আসলে চাপটা বেশ বেড়ে যায়।
আমাদের গাইড একটু একটু করে এই শহরের এবং এই খালের গল্প শোনাতে শুরু করলো। মূলত আঠারোশো আট সালে এখানকার লাগুনটা রিওপেন করে দেওয়া হয়। তারপর যোগাযোগ ব্যবস্থার উন্নতিকরণের জন্য আরও চারটি খাল খনন করা হয় এখানে। আমরা এখন যেটার মধ্য দিয়ে যাচ্ছি সেটাকে বলা হয় সেন্ট্রাল canal বা মূল খাল, যেটা। এই খালের আরও বেশ কয়েকটি শাখা এবং উপশাখা রয়েছে।
ঠিক এখানে এসে আমাদের বোটটা ঘুরিয়ে নিচ্ছে, এই পর্যন্ত আসলে আসা যাবে, এখানে ব্লক করা।
আমরা মূল খালটি ছেড়ে এবার অন্য একটি খালে প্রবেশ করেছি। শহরের এ পাশটি হলো ওল্ড টাউন, অর্থাৎ আভেইরোর যে পুরনো শহরটা সেটা এখানেই। মজার ব্যাপার হলো মাত্র পঁয়তাল্লিশ মিনিটের এই ট্যুরে আমাদেরকে ওল্ড টাউন থেকে শুরু করে নিউ টাউন পর্যন্ত দেখাবে।
আমাদের গাইড এইমাত্র আমাদেরকে বললো যে এই খালের এই জায়গাটার পানি আসলে অনেকটাই নোনা, কারণ এটা সমুদ্র থেকে সরাসরি পানিটা এখানে ঢুকছে একটা লাগুন থেকে।
এখানে যতগুলো ব্রিজ দেখলাম এই খালের উপরে, তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ছিল এটা। পুরাই রাউন্ড শেপ এবং এর চারপাশ জুড়ে আসলে হেঁটে বেড়ানো সম্ভব এবং উপর থেকে দেখলে মনে হচ্ছে এটা একটা হ্যাঙ্গিং ব্রিজ। আর এখান থেকে এই খালের আরেকটি শাখা অন্যদিকে চলে গেছে, হয়তো সেই কারণেই এই ব্রিজটা এরকম।
এখান থেকে আমাদের গাইড মাত্র জানালো এটা একটা মিউজিয়াম এবং নিচের এই টানেলগুলা প্রায় পাঁচশো বছরের পুরানো।
এবার আমরা ওল্ড টাউন ছেড়ে নিউ টাউনের মধ্যে প্রবেশ করছি।
আমরা যখন ওই দিকটাতে ছিলাম ওই দিকটা ছিল ওল্ড টাউন, ছোট ছোট পুরানো পুরানো বাড়ি, কিন্তু এখন যে সাইডটাতে আসতেছি এই সাইডটা পুরো নিউ টাউন, সব আধুনিক সব বিল্ডিং এবং তারকা হোটেল সব এই লেকের পাড় জুড়ে, কারণ যেহেতু লেক এই শহরের মূল অ্যাট্রাকশন, তো এর আশপাশে জুড়ে অনেকগুলো হোটেল রিসোর্ট হয়েছে। এটা একটা সময় ছিল ইটের ভাটা, কিন্তু এখন এটা নাকি সিটি হল হয়ে গেছে। আমাদের গাইড জানালো। এটা ইন্টারেস্টিং আর্কিটেকচার। এই তিনটা বিল্ডিং শিপের আদলে করা, উপরে ঠিক শিপের মতো। গাইড আমাদেরকে মাত্রই দেখালো। আমি এর আগে অবশ্য নোটিস করছি জিনিসটা, কিন্তু বুঝে উঠতে পারিনি, কিন্তু গাইডের কথার পর আসলে বোঝা যাচ্ছে এটা আসলে শিপের আদলে করা। নোভো আর্ট আঠারোশো নব্বই সাল থেকে উনিশশো দশ সাল পর্যন্ত এই টাইম ফ্রেমটাতে এই আর্কিটেকচার খুব বেশি জনপ্রিয় ছিল ইউরোপের অনেক দেশে। তো এই শহরে নোভো আর্কিটেকচারের আঠাশটি উদাহরণ এখনো রয়ে গেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ঠিক সিটি সেন্টারে এখানে এই বিল্ডিংটা। তো বর্তমানে এই বিল্ডিংটা একটা মিউজিয়াম হিসেবে ইউজ করা হচ্ছে, আর্ট নোভো মিউজিয়াম এটার নাম। আমরা এই মুহূর্তে আছি আভেইরোর একদম যে ট্যুরিস্ট জোনটা ঠিক সেইখানে, যেখানে ট্যুরিস্টদের জন্য সব রেস্টুরেন্ট, সুভেনিয়ার শপ টপ থাকে। ওইখানে আমরা সেই canal এ boatride করলাম এবং ঠিক এই পাশটা যদি দেখেন এখানে সুন্দর একটা ছোট স্কোয়ার আছে এবং ভেতরটাতে মোটামুটি একটা ওয়াকিং স্ট্রিট। আমরা ভেতরটা একটু ঘুরে দেখবো যে আসলে এটা কেমন। আভেইরোর একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এখানে ফুল দিয়ে সব রাস্তাগুলো সাজানো। এরকম আমি Lisbon এ খুব কমই দেখছি। ঠিক ওল্ড টাউনে যেসব চিকন চিকন গলি থাকে সেরকম গলি।
Open restaurant. এই স্ট্যাচুটা বেশ ফেমাস এখানে। এটা আসলে রিপ্রেজেন্ট করতেছে এইটা, এই শহরটাতে একটা সময় লবণের চাষ হতো এবং আজও হয়। লবণের জন্য শহরটা বেশ বিখ্যাত ছিল। তো এটা দেখাচ্ছে যে একজন শ্রমিক এখানে লবণ চাষ করতেছে, লবণের কাজ করতেছে, এরকম কিছু। তো আমি ইতিহাস ঘেঁটে জানতে পারলাম এখানকার লবণ চাষিরা একটা সময় খুব ভালো বেতন পেত না, কিন্তু তাদের অনেক হার্ড ওয়ার্ক করতে হতো এবং সেটার ফলে তাদের শরীরের অবস্থা খুব খারাপ হতো। ঠিক তার উদাহরণস্বরূপ এখানে দেখেন এই মানুষটাকে দেখানো হচ্ছে কত চিকন তার বডি, এটাকে রিপ্রেজেন্ট করছে তারা একটা সময় তাদের বডি এরকম অবস্থা নিয়ে তারা এই ধরনের হার্ড ওয়ার্কিং কাজগুলো করতো। আমার পেছনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা আমি এখনো পর্যন্ত এখানে ওল্ড টাউনে দেখা যতগুলো সুন্দর বিল্ডিং আছে তার মধ্যে অন্যতম একটা। এর নিচে এটা এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, আসলে এটার নাম দেওয়া আছে লোজা দোসা, অর্থাৎ চায়ের দোকান, কিন্তু এটা একটা সুন্দর রেস্টুরেন্ট। বাট ওল্ড টাউনের অলিগলি দিয়ে ঘুরতে আমার সবসময় বেশ ভালো লাগে, অনেক রঙিন, আর একটার সাথে একটা বিল্ডিং এর কোনো কালারের মিল নেই, এইটা লাল তো ওইটা নীল, বেশ রং চং। এবং Portugal এর যে বিখ্যাত টাইলসের যে কালচার, তো সেটা এখানেও বিদ্যমান। ওল্ড টাউন ঘোরাঘুরি শেষে আমরা একটা উবার ডাকলাম এবং সেই উবারে করে আমরা চলে গেলাম কোস্টা নোভা। তো আমরা চলে আসছি কোস্টা নোভা যে ভিলেজটা ওইখানে, এবং আসার পরে দেখছি যে যেমনটা ছবিতে দেখতাম এক্স্যাক্টলি ওইরকমই। মানে অনেক সময় হয় না ছবিতে দেখে পরে এসে মিলাতে পারি না সেই জায়গা কিনা, কিন্তু এই জায়গাটা ঠিক ছবির মতোই সুন্দর। এবং প্রত্যেকটা বিল্ডিং এর এই যে একটা স্ট্রাইপ ডিজাইন করা, এটা হচ্ছে এখানকার বিশেষত্ব। এবং তো এই সাইডটা যদি আমরা দেখাই, এখানেও একই সাথে একই টাইপের অনেকগুলো বাড়ি এবং প্রত্যেকটা ডিজাইন অলমোস্ট সেম, দু একটা একটু একটু ভিন্ন ভিন্ন আছে। আমরা একটু এক্সপ্লোর করবো এই সাইডটা। এখানে যতগুলো বাড়ি আছে তার মধ্যে সবচেয়ে ছোট এবং কিউট হচ্ছে এটা, খুবই ছোট। বাইরে দুটা চেয়ার দেওয়া আছে বসার জন্য। এটা যদি সূর্যের আলো থাকতো আরো বোঝা যেত এটা কত সুন্দর কালারফুল, বাট আনফরচুনেটলি আজকে একটু মেঘলা মেঘলা। তো একটা সময় এই বিল্ডিং গুলোতে থাকতো হচ্ছে ফিশারম্যানরা, কারণ এই পাশেই হলো সব মাছ ধরার জায়গা, সমুদ্র, এই পাশে একটা চ্যানেল ঢুকে আসছে সমুদ্র থেকে। তো এখানে আসলে চারপাশে মাছের আসলে খাজানা। তো এখানে ওই যারা ফিশারম্যান ছিল তারা মাছ ধরতো এবং এখানে এসে তারা তাদের মাছের যে সংগ্রহশালা সেটাও এখানে ছিল এবং এখানে তারা রেস্ট নিত।
কিন্তু আজ এই জায়গাটা একদম বদলে গেছে। এটা এই এরিয়ার একটা সবচেয়ে পশ এরিয়া, খুবই এক্সপেন্সিভ এবং হচ্ছে সব ধনী টুরিস্টরা এখানে এসে থাকে, এয়ারবিএনবি হিসেবে ইউজ করে।
এখানকার রেস্টুরেন্টগুলো এমনকি এই বিল্ডিং এর আদলেই তৈরি করা। এই যে স্ট্রাইপ, মানে বিকেলবেলা যদি হাঁটতে চায় কেউ, এই জায়গাটা আসলে খুবই সুন্দর। বাচ্চাদের খেলার জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, সুন্দর সুন্দর বাড়ি। বেশ, আমার আমি প্রিটি শিওর যখন এখানে সূর্য ওঠে দেখতে আরো অনেক অনেক বেশি ভালো লাগে। তো আজকে টোটালি গ্লুমি হয়ে গেছে। ওই রাস্তা থেকে পরের রাস্তায় ঢুকছি, এখানেও প্রত্যেকটা বিল্ডিং অলমোস্ট সিমিলার, ছোট ছোট, খুবই কিউট। আকাশে কোনো রোদ নেই, তারপরেও দেখতে এত সুন্দর লাগতেছে। এই বিল্ডিং এর সিঁড়িটা আমার খুব ভালো লাগছে, দুই দিক থেকে ওঠা যায়। নিচে এখানে দরজাটা মনে হচ্ছে আন্ডারগ্রাউন্ড, নিচে আরো ডিপ, এখানে বিউটিফুল। এদিক থেকে কোস্তা নোভা যে বিচটা, সেই বিচের রাস্তা, আমরা এখন ওইদিকে যাচ্ছি। কিন্তু সমস্যা একটা হলো এখন গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আশা করতেছি খুব জোরে বৃষ্টি হবে না, যদি হয় তাহলে আমাদেরকে লুকাতে হবে। আমরা বিচের খুব কাছাকাছি আসতেছি। এটা হচ্ছে এই লোকালয়ের শেষ রাস্তা এবং এখান থেকে একটা দূরে ব্রিজ দেখা যাইতেছে, এই ব্রিজ ধরে আমরা বিচের দিকে চলে যাবো। তো এখান থেকে এই বিচ দেখতে পাচ্তেছি। একটা অদ্ভুত এন্ট্রান্স এই বিচের, দুই পাশে বালি, মাঝখান থেকে উডেন রাস্তা। বিচটায় অলমোস্ট কেউ নাই, আমার দৃষ্টিতে মাত্র দুইজন দেখা যাচ্ছে সামনে। ওইখানে পুরো বিচটা কিভাবে ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে আছে, ওয়াও।
আভেইরো ট্যুরের শেষটা যে এতটা সুন্দর হবে আমি চিন্তাও করতে পারিনি। পুরো বিচ জুড়ে ছিল কুয়াশা, খুব স্বপ্নীল লাগতেছিল এখানকার পরিবেশটা। প্রায় আধা ঘন্টায় এই সৌন্দর্য আমি মন ভরে উপভোগ করলাম সেখানে।
Portugal এর ওয়েদারে এই একটা অদ্ভুত ব্যাপার, কখন আসলে বৃষ্টি আসে কখন রোদ আসে এর কোনো ঠিক ঠিকানা নেই। তো আমি রোদের জন্য হাহাকার করছিলাম যে একটু রোদ থাকলে বুঝি ভালো আসতো, বাট এন্ডিংটা যে এত ভালো হবে এটা আমি চিন্তা করিনি। এখানে আসার পর আমি একদম অন্যরকম একটা ফিল পাচ্ছি। চারপাশ কুয়াশা এবং আমরা একটা বিচে, এবং এই বিচে আসলে কেউই নাই, লিটারালি একজন দুজন ছিল, তারাও চলে গেছে। It was an amazing day এবং শেষটা আরো ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thank you.